আরে ছুটকি, চল একটা গান শোনা তো।
ডিজে আকাশ বাজে ঝাকাস।
এই ছুটকি, কোথায় গেলি?
এই তোমার ডাকছো?
হ্যাঁ, এনে দোকান থেকে ভালো চিড়ে নিয়ে আয় তো আমার জন্য।
ঠিক আছে মা, আমি যাচ্ছি, এক দৌড়ে চলে আয়।
যা।
মা যেন কি আনতে বললো, কি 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 ভালো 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 কালো জিরে। যাই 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 দোকানে যাই। কাকু কাকু, আমাকে 10 টাকার কালো জিরে দিন তো।
এই নাও।
আমার টাকা। ও মা, ও মা, ও মা, এই নাও তোমার কালো জিরে।
এই কি বলছিস? কই খোল তো দেখি কি আছে। কি এনেছিস তুই?
এই যে।
আয় কপাল, আনতে বলেছি চিড়ে, ও নিয়ে এসছে কালো জিরে। তোকে আনতে বললাম না ভালো চিড়ে, আর তুই এই দাঁড়া, ধর ধর ধর। এই ছুটকি, ছুটকি, এই আমি না চা বানাবো, তুই চিনি দেখেছিস?
কি?
আমি ওই যে গ্যাসের পাশে রেখেছিলাম চিনি, কিন্তু খুঁজে পাচ্ছি না।
মা, এই তো চিনি।
এই তুই এইখানে চিনি নিয়ে এসছিস কেন?
মামা, চিনির কি দাম, তোমার আর চিনি কিনতে হবে না।
হ্যাঁ, কেন?
এই দেখো, চিনির আমি গাছ লাগাচ্ছি, এবার জল দিয়ে দেবো।
কি করছিস তুই?
চিনির গাছ লাগাচ্ছি, গাছ হবে, তারপরে আমরা যত ইচ্ছা চিনি খাবো।
এ মা, তুই এইভাবে চিনি এনে নষ্ট করছিস? আর চিনির কোনোদিন গাছ হয়? এই তুই চিনিগুলো সব নষ্ট করেছিস, চিনির গাছ হয়? আজকে বাড়ি আয় তুই, দেখিস কেন।